ঘরটার মধ্যে মানে এক্সেসিভলি গরম,
আচ্ছা।
প্রচণ্ড রকম গরম।
হুম।
এবার যখনকার কথা বলছি তখন আমরা শীতকালে গেছিলাম, আর কৃষ্ণনগরের ঠান্ডা সবাই জানে, ভালো ঠান্ডা পড়ে কৃষ্ণনগরে।
ঠান্ডা।
সেখানে যতই একটা দোকান ঘর বা একটা ঘর বন্ধ পড়ে থাকুক না কেন, তার ভেতর অতটা এক্সেসিভলি গরম হওয়ার কথা না। এবং আমরা যেটুকু টাইম ওর মধ্যে রয়েছি, আমাদের মানে রীতিমতো ঘাম দিচ্ছে, এরকম একটা অবস্থা। তা ওখান থেকে বেরিয়ে এসে আমরা ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে এই যে জায়গাটা আপনি ভাড়ায় নিয়েছেন, এটা ব্যাক স্টোরি কিছু জানেন যে এটা কার, এটা কি ছিল আগে? তা তখন বলছে যে না, আমি তো সেরকম জানি না, আমি একজনের থেকে ভাড়া নিয়ে নিয়েছি। তা আমরা তখন বিভিন্ন ওই একটা মার্কেট এরিয়া ছিল, ওখানে আশেপাশের দোকানগুলোতে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে এককালে এই যে যেটাকে চেম্বার হিসেবে এখন ভাড়া দেওয়া হচ্ছে, সেটা আগে ছিল হচ্ছে একটা সোনার দোকান।
ও আচ্ছা।
ঠিক আছে? এবং সেখানে যিনি মালিক তিনি একটা জায়গায় গেছিলেন পিকনিক করতে, সেই পিকনিক করতে করতেই তিনি স্ট্রোক হয়ে মারা যান।
হুম।
এবং যেই সময় তিনি মারা যান সেই সময় তার বাজারে প্রচুর ধার দেনা।
আচ্ছা।
এবার এই পার্টিকুলারলি এই দোকান ঘরটাকে নেওয়ার পর থেকে কিন্তু এই ভদ্রলোকের ব্যবসা ডাউন হয়ে গেছে এবং তার ধার দেনাটা বেড়েছে। মানে ওই নেগেটিভিটিটা এর ওপরে ট্রান্সফার হয়ে গেছে।
আচ্ছা।
এটা তো গেল ব্যবসার জায়গা। এইবারে আমরা এলাম বাড়িতে। বাড়িতে কোথাও কিছু পাচ্ছি না, কিন্তু একটা নেগেটিভ সেন্স আমাদের হচ্ছে। হতে হতে আমরা যখন বাড়িটার পেছন দিকে গেছি, সেই পেছন দিকে দেখতে পাচ্ছি যে একটা বিরাট বড় কাঁঠাল গাছ।
হুম।
কাঁঠাল গাছের পরে বেশ কিছুটা এমটি স্পেস, তারপরে বাথরুম, মানে পাড়া গায়ের বাড়ি যেরকম হয় আর কি। এইবার ওই কাঁঠাল গাছটাতে দেখছি আমরা তিনটে পেরেক পোতা
হুম।
পরপর লাইন দিয়ে।
হুম।
অনেক সময় কি হয়, গ্রামের দিকের এই সমস্ত বাড়িগুলোতে গাছের গায়ে পেরেক ঠুকে সেখানে দড়ি টাঙিয়ে জামা কাপড়, কিন্তু আশেপাশে অন্য কোনো গাছ নেই, শুধু এটাই আছে, আর পরপর তিনটে পেরেক পোতা।
জামা কাপড়।
তা ওই জায়গাটাতে হাত দিয়েও আমাদের কিছু নেগেটিভ সেন্স হয় এবং আমরা বুঝতে পারি যে তিনজন স্পিরিটকে ওখানে বন্ধন করা হয়েছে এবং তিনটেই হচ্ছে সুইসাইডিয়াল কেস।